সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, মানে গতকাল আমি যখন ভিডিওটি করছি তার আগের দিন বৃহস্পতিবার নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে যে চ্যালেঞ্জ ছুড়েছিলেন তিনি সেই একই চ্যালেঞ্জ আবার ছুড়ে দিলেন সিবিআইয়ের উদ্দেশ্যে এবং সেই সঙ্গে বিরোধীদের জন্য এই চ্যালেঞ্জ। কি চ্যালেঞ্জ করলেন তিনি? 2020 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল, কোনো দুর্নীতি হয়ে থাকলে যদি তার অ্যাকাউন্টে 10 টাকা বা 10 পয়সা আর কি, 10 পয়সা ঢুকেছে, 10 টাকার দুর্নীতি হয়েছে এবং তার প্রত্যক্ষ যোগ রয়েছে সেই দুর্নীতির সঙ্গে, তাহলে তাকে আর শাস্তি আইনকে দিতে হবে না, চার্জশিট লাগবে না, তিনি নিজেই ফাঁসির মঞ্চে গিয়ে মৃত্যুবরণ করবেন। সেই চ্যালেঞ্জ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি আবারও বলছি, 2020 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে চ্যালেঞ্জ করে বলেছিলেন যে কোনো দুর্নীতির সঙ্গে তার যুক্ত আছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, এটা যদি প্রমাণ হয় এবং সে টাকাটা যদি 10 টাকাও হয়, যে তার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যোগ রয়েছে সেই দুর্নীতির সঙ্গে, তাহলে প্রমাণ করতে পারলে চার্জশিট লাগবে না, সমন লাগবে না, তিনি নিজেই ফাঁসির মঞ্চে যাবেন, মৃত্যুবরণ করবেন। এই কথা তিনি বলেছিলেন 2020 সালে। আবার 2025 সালে এসে বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের যে বিরাট সভা নেতাজি ইনডোর স্টেডিয়ামে, সেই ইনডোর স্টেডিয়ামে কর্মী সমর্থকদের সামনে রেখে তিনি একবারে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সিবিআইয়ের উদ্দেশ্যে এবং বিরোধী নেতাদের সম্পর্ক মানে নেতাদেরকেও চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে তার যে মদতে তার প্রত্যক্ষ পরোক্ষ যোগ রয়েছে দুর্নীতির সঙ্গে, এটা প্রমাণ করতে পারলে তিনি নিজেই শাস্তি নেবেন, কিন্তু সেটা প্রমাণ করতে হবে। এখন কথা হলো যে এই কথা আসছে কেন? এই কথা আসার আবার একটা কারণ আছে। কারণ হচ্ছে গত 21শে ফেব্রুয়ারি প্রাথমিক নিয়োগ মামলার চার্জশিট জমা দিয়েছে সিবিআই। 21শে ফেব্রুয়ারি জমা দিয়েছে, গত 21শে ফেব্রুয়ারি সিবিআই প্রাথমিক নিয়োগ মামলার চার্জশিট জমা দিয়েছে সিবিআই।
28 পাতার ওই চার্জশিটে একটি অডিও ক্লিপের কথা উল্লেখ রয়েছে। সেই অডিও ক্লিপকে মানে ধরে তদন্তকারীদের দাবি যে অডিওর একটি কণ্ঠস্বর হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্রের, যাকে আমরা কালীঘাটের কাকু নামে চিনি, সুজয় কৃষ্ণ ভদ্র। তো বেআইনি নিয়োগের জন্য সুজয় কৃষ্ণ ভদ্র, যাকে আমরা কালীঘাটের কাকু নামে চিনি, সেই কালীঘাটের কাকুর থেকে 15 কোটি টাকা চেয়েছিলেন জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলা হচ্ছে না সেই Abhishek Bandyopadhyay MP, MLA, doctor, master, ব্যবসায়ী, অভিনেতা, এটা বলা হচ্ছে না, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাথমিক নিয়োগ মামলার অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র, তার বিরুদ্ধে দেওয়া চার্জশিটে একটি অডিও ক্লিপের ভিত্তিতে এমন দাবি করছে সিবিআই। এবং সেখানে আরও দাবি করা হয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, মানে তাদের নামও কিন্তু উল্লেখ রয়েছে, মানে বলে শোনা গিয়েছে ওই অডিও ক্লিপে যে তাদের নামও উল্লেখ রয়েছে, মানে উল্লেখ করা হয়েছে ওই অডিওতে। মানিক ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায়ের নামও উল্লেখ করতে শোনা গিয়েছে ওই অডিও ক্লিপে। এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের চার্জশিটে জানিয়েছে, ঘুষের টাকা দিতে 2017 সালে বেহালায় কাকুর বাড়িতে গিয়েছিলেন অপর দুই অভিযুক্ত কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ আরও দুজন। সিবিআইয়ের দাবি, ওই সময়ে তাদের কথোপকথনের একটি অডিও ক্লিপ তদন্তকারীদের হাতে এসেছে। এখন এই অডিও ক্লিপকে কেন্দ্র করে সিবিআই যে চার্জশিট দিচ্ছে, সেখানে মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ থাকছে, পার্থ চট্টোপাধ্যায়ের নাম আসছে, কিন্তু তাদের নামের পরিচয় দিয়ে দেওয়া হচ্ছে যে এরা এই এই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্যের পরিচয় দেওয়া হচ্ছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে বলা হচ্ছে তিনি জনৈক, মানে কোনো একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? তিনি রাজনীতিবিদ, তিনি এমপি, তিনি এমএলএ, তিনি কোন দলের, তিনি আইনজীবী, তিনি নায়ক, অভিনেতা, ব্যবসায়ী, ডাক্তার, সেই পরিচয় কিন্তু দেয়া হয়নি। স্বাভাবিকভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুটছেন যে বিজেপি নেতারা যেমন ভাব বাচ্চে কথা বলে, ভাব বাচ্চে মানে ইনিয়ে বিনিয়ে বলা, যদি সাধারণ ভাষায় বলি, কিন্তু বাংলা সাহিত্যে এর ব্যাখ্যা রয়েছে ভাব বাচ্চে। যেমন ধরুন যে আমি বললাম যে একজনকে ডাইরেক্ট বললাম যেখানে এসো, এখানে এসো, এই কথাটি না বলে আমি ভাব বাচ্চা কিভাবে বলতে পারি? এখানে আসা হোক, এখানে আসা হোক, অর্থাৎ কথার মধ্যে তেমন জোর থাকবে না, ভাব বাচ্চে। আমি কাউকে যেতে বলছি যে তোমার তোমার যাওয়া হোক, মানে ভাববাচ্য, ইনিয়ে বিনিয়ে একটু বলা, সেখানে কর্তৃত্ব থাকবে না কথার মধ্যে, এটাকেই ভাববাচ্য। তো এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলতে চেয়েছেন যে বিজেপি নেতারা তার নাম না করে ভাববাচ্যে বলেন, সরাসরি নাম করার সাহস পান না, তেমন সিবিআইও অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেও তার পরিচয় দিতে সাহস পায়নি এবং তিনি চ্যালেঞ্জ ছুড়েছেন 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার নেতাজি ইনডোর স্টেডিয়ামের তৃণমূল কংগ্রেসের সভা থেকে যে যদি সিবিআই প্রমাণ করতে পারে 2020 সালে তিনি যে কথা বলেছিলেন আজও তিনি সে কথা বলছেন যে তিনি নিজেই শাস্তি নেবেন যদি তার বিরুদ্ধে কোনো অর্থনৈতিক দুর্নীতির প্রমাণ হয়, প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে, তার কোনো ইনভলভমেন্ট রয়েছে, যোগ রয়েছে দুর্নীতির সঙ্গে, এটা প্রমাণ করতে পারলে তিনি নিজেই শাস্তি নেবেন। আচ্ছা, এরপরে একজন নেতার এর চাইতে বড় চ্যালেঞ্জ কি হতে পারে? আমি তো ক্লিয়ার বলবো যে সিবিআই হয় প্রমাণ করুক, বিরোধী দলের যারা বিজেপি বা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নামে অভিযোগ করেন, আপনারা হয় প্রমাণ করুন, আর না হলে তার বিরুদ্ধে অভিযোগ করা এবার কিন্তু ছাড়ুন, কারণ এর চাইতে বড় চ্যালেঞ্জ আর কিছু হতে পারে না। 2020 সালে তিনি চ্যালেঞ্জ করেছেন, আবার 2025 সালে তিনি চ্যালেঞ্জ করছেন। তাহলে 20 সালে চ্যালেঞ্জ করার পর 5টা বছর যদি তার বিরুদ্ধে কোনো প্রমাণ থাকবে, তাহলে প্রমাণ করতে পারলো না কেন সিবিআই? যদি তার বিরুদ্ধে সত্যিই কোনো দুর্নীতির অভিযোগ থাকে এবং সেটা প্রমাণ করতে পারেন, প্রমাণ করুন, তার শাস্তি হোক। আর যদি প্রমাণ করতে না পারেন, এই রাজনীতির খেলা বন্ধ করতে হবে। একজন উদীয়মান তরুণ নেতা, তাকে আপনারা কালিমালিপ্ত করতে পারেন না এইভাবে একাধিকবার অভিযোগ করে। আর যদি বলেন না অভিযোগের সত্যতা রয়েছে, প্রমাণ রয়েছে, প্রমাণ করুন, তাকে আইন অনুযায়ী শাস্তি দিন। ক্লিয়ার? এসব if but ছাড়তে হবে। বাজারে তেমনিতে অনেক সেটিংয়ের গল্প শোনা যায়, সাধারণ মানুষ থেকে রাজনৈতিক বিশ্লেষক সব সময় যে বিজেপি তৃণমূল সেটিং চলছে, সেটিং চলছে, দিদি মোদির সেটিং চলছে, এইসব গাল গল্প আলোচনা, এগুলোর জায়গায় এবার কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে চ্যালেঞ্জ ছুড়ছেন, সেই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করুন বিজেপি নেতারা, সিবিআই তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেই অভিযোগের প্রমাণ দিন, প্রমাণ করুন, তাকে আইন অনুযায়ী শাস্তি দিন। আর যদি তা না পারেন, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিকই বলেছেন, এই ভাববাচ্যে কথা বলবেন, আপনারা তো অভিষেককে ভয় পাচ্ছেন, তাহলে এই অভিযোগ করা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে বন্ধ করুন। তার মতো একজন নেতা, একজন দক্ষ সাংগঠনিক লিডার, তার যে উজ্জ্বল কেরিয়ার রাজনীতিতে, সেটাকে আপনারা কালিমা লিপ্ত করতে পারেন না যদি তার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকে। এইভাবে একাধিকবার অভিযোগ করে তাকে বারবার সিবিআই যখন তখন ডাকবে, দিনের পর দিন ডেকে যাবে, অথচ কোনো প্রমাণ করতে পারবেন না, এটা কেন? এমনকি সেই নবজোয়ারের সময় তাকে বারবার ডাকা হচ্ছিল, কেন ডাকা হবে একটা প্রোগ্রামের সময় এভাবে বারবার? তাকে সময় দিন। আর এত বছর লাগবে কেন? এত বছর তার বিরুদ্ধে প্রমাণ করতে এত বছর লেগে যাবে? আমরা জানি আইনের অনেক পদ্ধতি রয়েছে, কিন্তু তাই বলে এত বছর, উনি তো চ্যালেঞ্জ ছুটছেন, চ্যালেঞ্জ ছোড়ার পরেও প্রমাণ দিতে পারছেন না, তাহলে কেন?
সম্মানিত দর্শক, আপনারা কি কি মনে করেন? আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন এবং এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন আমার এই ব্যাখ্যাকে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।